শালার গরমের তলায় বাঁচতাছি না, এই গরমটা খালি আল্লাহ দিছে দেখা, যদি কোনো মানছে দিত বাইরে বিচার দেশ তারা বানাইলাম উনি।
হ্যালো গাইস, আমি আপনাদের টিকটক সুন্দরী বিউটি। আমি আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
শালার টিকটকার দিকে আর বাঁচি না।
আমার ফ্যান ফলোয়ার যারা আছে সবাই মনে করে বাংলাদেশে এই যে প্রচুর গরম পড়ছে, এটা আসলে সূর্যের তাপ, কিন্তু তা নয়, এটা আসলে আমার রূপের গরম।
কি কইলি তুই? তোর রূপের গরম? এমনি গরমে বাঁচি না, আবার লইছিস রূপের গরম। রাখ মাগি খারো।
বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আমরা শুনবো সাড়ে একটার খবর। খবর প্রচারিত হচ্ছে চান্দানের বোন স্টুডিও থেকে। খবর পড়ছি আমি মোহাম্মদ মাসুদ, আর বালা হইল না। তো আজকে প্রথমেই শুনবো আমরা আবহাওয়ার খবর। শুরুতেই জানাচ্ছি যে সূর্য মামা মামির সাথে প্রচন্ড ঝগড়া লেগে রেগে ফায়ার হয়ে সেই রাগ আমাদেরকে দেখাচ্ছে। যেহেতু সূর্য মামি তার বউ লাগে, বউয়ের সাথে না পেরে সেই রাগ আমাদেরকে দেখানোর কারণে বাংলাদেশে এই মুহূর্তে এত গরম পড়েছে। এই খবরটি পাঠিয়েছে আমাদের নিজস্ব সাংবাদিক শফিকুর রহমান স্যার। শোনা যাচ্ছে যে এই খবরটি রেডিওতে দেখাচ্ছে আর টিভিতে শোনা যাচ্ছে। তারপর শোনা যাচ্ছে, আরে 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 কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আমার স্টুডিওর ভিতরে গেলে কি?
ভাই ভাই এমনি গরমে বাঁচি না, ওই কয় আবার ওর রূপের গরম না।
ঠিক আছে, তা তো বেটা রাগ করবোই।
ভাই গরম তো সবারই লাগে, কম বেশি সবারই লাগে।
আচ্ছা
রূপের গরম তো আর গায়ে লাগে না, রূপের গরম তো অনুভব করতে হয়। তাই আমরা টিকটকে একটু বিনোদন দেওয়ার লাগে ভিডিওটা বানাইছি।
না, তাহলে ঠিক আছে, ঠিক আছে, তোমার কথা ঠিক আছে,
কি ঠিক আছে মিয়া, এমনি গরমের তলায় বাঁচি না, আবার তাই রূপের গরম দেখা।
তো তোমার কথা ঠিক আছে, তো রাগ উঠবই।
ভাই খেয়ে ঠিক আছে, হ্যাঁ রূপের গরম কি তার গায়ে লাগে? হ্যাঁ
তো তোমারটাও ঠিক আছে। তো
কি ঠিক আছে, ঠিক আছে, কি কই না কই কইতে আইছেন আপনি?
আমি সাংবাদিক, আমার স্টুডিওর মধ্যে আইয়া তোমরা কাজে লাগো যে আমি কি কইতাম?
কি কি এর কাজে লাগছে আপনি? খালি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ইয়ে ঠিক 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 আছে ঠিক আছে করো তুমি।
হ্যাঁ তুমি কি দুই নগদ খাওয়া দাও নাকি?
কি বিচার দুই নৌকা থালা ধরে কি হল দিয়েছো তুমি?
হ্যাঁ বল দিয়েছো তুমি? হ্যাঁ হ্যাঁ
আমি যেটা বিচার করছি এটাই বাংলা ঠিক সুন্দর বিচার করছি। আমার বিচার পছন্দ না হইলে যাই গিয়াতে গিয়ে বিচার কাই না ল,
এ কি কি হেডার কি বিচারা করছো?
আঙ্গ শের বাজার বালা বালা বিচারক উঠে একটা কিনে লয়ে পড়া
হ্যাঁ
যাও যাও শেরবাজার থেকে কেমন বিচার কান তার বাজার না করতে হই। হ্যাঁ যা আমার স্টুডিওতে বারো
আচ্ছা একটা না সাইডটা কিনে আনো।
সাইড দিয়ে কিনে আনো।
মমি সিংহা মুনি ছাড়া কিছু পাইতে না। যা যা মমি সিংহা মুনি ছাড়া কিছু পাইতে না। শের বাজার শের বাজার আমরা চিনি না রে, শের বাজার চিনে সাঙ্গটে পড়লাম না আর খবর। এ বাদ দে, বন্ধ কর স্টুডিও।